আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা সবাই জানি যে সব সময় টাকা রেট পরিবর্তন হয়, কোনো কোনো সময় টাকা রেট বেড়ে যায়, কোনো কোনো সময় টাকা রেট কমে যায়। আজকের দিনের প্রবাসীদের টাকা রেট অনেকটা বেশি পরিবর্তন হয়ে গিয়েছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক আজকের দিনের প্রবাসীদের টাকা রেট। আজকে আমেরিকান $1 সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 121 টাকা 61 পয়সা। আমেরিকার টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বেড়েছে। এরপর রয়েছে কানাডিয়ান ডলার। কানাডার $1 সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 85 টাকা 30 পয়সা। কানাডার টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপরে রয়েছে ইউরোপীয় ইউরো। ইউরোপের 1 ইউরো সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 131 টাকা 22 পয়সা। ইউরোপের টাকা রেট আজকে গতকালকের চেয়ে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপরে রয়েছে ব্রিটেনের পাউন্ড। ব্রিটেনের 1 পাউন্ড সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দিচ্ছে 156 টাকা 98 পয়সা। ব্রিটেনের পাউন্ডের রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে নিউজিল্যান্ডের টাকা রেট। নিউজিল্যান্ডের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 70 টাকা 02 পয়সা। নিউজিল্যান্ডের টাকা রেট কোনো পরিবর্তন হয়নি। এরপরে রয়েছে অস্ট্রেলিয়ান ডলারের রেট। অস্ট্রেলিয়ান $1 সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 76 টাকা 90 পয়সা। অস্ট্রেলিয়ান টাকা রেট কোনো পরিবর্তন হয়নি। এরপরে রয়েছে আরব আমিরাতের টাকা রেট। আরব আমিরাতের 1 দিরহাম সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 33 টাকা 15 পয়সা। আরব আমিরাতের টাকা রেট কোনো পরিবর্তন হয়নি। এরপরে রয়েছে আফগানিস্তানের টাকা রেট। আফগানিস্তানের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 1 টাকা 72 পয়সা। আফগানিস্তানের টাকা রেট কোনো পরিবর্তন হয়নি। এরপরে রয়েছে আজারবাইজানের টাকা রেট। আজারবাইজানের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 71 টাকা 58 পয়সা। আজারবাইজানের টাকা রেট কোনো পরিবর্তন হয়নি। এরপরে রয়েছে বুলগেরিয়ান টাকা রেট। বুলগেরিয়ার 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 67 টাকা 09 পয়সা। বুলগেরিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপরে রয়েছে বাহরাইনের টাকা রেট। বাহরাইনের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 323 টাকা 63 পয়সা। বাহরাইনের টাকা রেট গতকালকে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে ব্রাজিলের টাকা রেট। ব্রাজিলের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 21 টাকা 26 পয়সা। ব্রাজিলের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপরে রয়েছে সুইজারল্যান্ডের টাকা রেট। সুইজারল্যান্ডের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 137 টাকা 62 পয়সা। সুইজারল্যান্ডের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপরে রয়েছে চায়নার টাকা রেট। চায়নার 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 16 টাকা 75 পয়সা। চায়নার টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে।
এরপরে রয়েছে আলজেরিয়ান টাকা রেট। আলজেরিয়ার 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 0 টাকা 91 পয়সা। আলজেরিয়ান টাকা রেট কোনো পরিবর্তন হয়নি। এরপরে রয়েছে মিশরের টাকা রেট। মিশরের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 2 টাকা 41 পয়সা। মিশরের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপরে রয়েছে জাপানের টাকা রেট। জাপানের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 0.81 পয়সা। জাপানের টাকা রেট তেমন বেশি কোনো পরিবর্তন হয়নি। এরপরে রয়েছে কুয়েতের টাকা রেট। কুয়েতের 1 দিনার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 394 টাকা 44 পয়সা। কুয়েতের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপরে রয়েছে লিবিয়ান টাকা রেট। লিবিয়ার 1 দিনার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 25 টাকা 15 পয়সা। লিবিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপরে রয়েছে মরক্কোর টাকা রেট। মরক্কোর 1 দিরহাম সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 12 টাকা 65 পয়সা। মরক্কোর টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপর রয়েছে মালয়েশিয়ান টাকা রেট। মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 27 টাকা 47 পয়সা। মালয়েশিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপর রয়েছে ওমানের টাকা রেট। বন্ধুরা, বর্তমানে ওমানের 1 রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 316 টাকা 08 পয়সা। ওমানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে কাতারের টাকা রেট। কাতারের 1 রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 33 টাকা 42 পয়সা। কাতারের টাকা রেট আজকের দিনের কিছুটা কমে গিয়েছে। এরপরে রয়েছে রোমানিয়ান টাকা রেট। রোমানিয়ার 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 26 টাকা 34 পয়সা। রোমানিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে সার্বিয়ান টাকা রেট। সার্বিয়ার 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 1 টাকা 12 পয়সা। সার্বিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপরে রয়েছে রাশিয়ান টাকা রেট। রাশিয়ার 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 1 টাকা 45 পয়সা। রাশিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপর রয়েছে সৌদি আরবের টাকা রেট। সৌদির 1 রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 32 টাকা 46 পয়সা। সৌদির টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপর রয়েছে তিউনেশিয়ান টাকা রেট। তিউনেশিয়ান 1 দিনার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 39 টাকা 15 পয়সা। তিউনেশিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপরে রয়েছে তুর্কি টাকা রেট। তুর্কিশ 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 3 টাকা 20 পয়সা। তুর্কির টাকা রেট গতকাল চেয়ে আজকে কিছুটা কমেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।